আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কাঁঠালের বীজ নিয়ে চলে এসেছি। আমি আজকে কাঁঠালের বীজ দিয়ে একটা ভালো সুন্দর সন্দেশ তৈরি করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এই কাঁঠালের বীজটাকে কেটে নেব। কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটাকে সিদ্ধ করে সন্দেশ তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমি এটা প্রথম কেটে ধুয়ে সিদ্ধ করে আপনাদের কাছে ফিরে আসছি।
বন্ধুরা, আমি কাঁঠালের দানাটাকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। কাঁঠালের দানা সিদ্ধ করে ওর গায়ের যে লাল লাল আস্তরণটা থাকে ওইটাকে আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দেব। এটা ছাড়িয়ে ফেলে দিয়ে এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এবার এটা আমার ছাড়ানো হয়ে গেছে। আমি গায়ের লাল আস্তরণটা উপরের খোলাটা ছাড়িয়ে আমি আবার ওই লাল সিদ্ধ করতে দিয়ে আবার লাল আস্তরণটাকে ছাড়িয়ে ফেলে দিলাম। দিয়ে আবার এটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। কাঁঠাল দানাটাকে আমি পেস্ট করে নেব, পেস্ট করে নেব। আর ওর সঙ্গে আমি নারকেল নিয়েছি, নারকেল কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাও আমি পেস্ট করে নেব, এটাও আমি পেস্ট করে নেব। বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আমি সেই কাঁঠালের বীজ সিদ্ধ করাটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা আমার পুরোটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি এটা নারকেল, নারকেলটা আমি কুড়ে রেখেছিলাম, সেটাকে আরও ভালো করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এইবার আমাদের রান্না করার পালা। এটা আমি এবার সন্দেশটা করব। এবার আমি রান্না করতে চলে যাব। বন্ধুরা, আমি এটা দুধ এখানে এখানে দুধ জাল দিতে দিয়েছি, পাঁচশো দুধ। দুধটা ভালো করে পাঁচশো দুধ আমি একদম জাল করে করে মেরে নেব। অনেকটা মরে গেছে দুধটা, অনেকটা মরে গেছে। এবার আমি এতে আমি চার পাঁচটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চার পাঁচটা এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। হুম দিয়ে এবার আমি কাঁঠালের বীজ যেটা আমি পেস্ট করে রেখেছি, এটা সেদ্ধ করে পেস্ট করে রাখা, এটা আমি এই দুধের সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবার একটা সঙ্গে দুধের সঙ্গে ভালো করে নেড়ে নিতে হবে। দুধের সঙ্গে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এটা একটু ঘন, একদম ঘন মতো দুধটা ঘন হয়ে আসবে। এবার আমি এতে নারকেলের পেস্টটা দিয়ে দেবো। এটা আমি নারকেলের পেস্টটাও দিয়ে দিলাম। দুধের সঙ্গে কাঁঠালের বীজ ওটা পেস্ট করা আর নারকেল এটা দিয়ে আমি এবার ওর মধ্যে চিনি দিয়ে দেবো একে একে। আমি আপনারা যেমন মিষ্টি খান তেমন মিষ্টি দেবেন, আমি আমার আন্দাজ মতো মিষ্টি দিয়েছি। এবার ওতে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। মিষ্টির সঙ্গে লবণ দিলে তবে মিষ্টিটা অ্যাডজাস্ট হবে। এটাকে ভালো করে নেড়ে নেড়ে আমি একদম শুকনো মতো করে নিতে হবে।
পড়ে
বন্ধুরা, এতে আবার একটুখানি আমি বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। বাদাম একটু ভেঙে আধ ভাঙা করে রেখেছি, ওটাও একটু দিয়ে দিলাম।
এটা অনবরত নাড়তে হবে, না তো নিচে বসে যাবে। নেড়ে নেড়ে একটা শুকনো ডো মতো তৈরি করে নিতে হবে।
চল যাই।
একটু শুকনো ডো তৈরি করে নিতে হবে, অনবরত নাড়তে হবে নেড়ে নেড়ে। আপনারা মিষ্টিটা একটু দেখবেন, মিষ্টিটা কেমন, মানে একটু চেখে দেখবেন ঠিকঠাক হলো কিনা। এটা আবার এটা যেহেতু সন্দেশ, মিষ্টিটা না বেশি হলে আবার ভালো লাগবে না। আমি ওভেনের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, ফুল ফ্লেমে এখন দিয়ে আমি এটা নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমি এতে দু চামচ কর্নফ্লাওয়ার গুলে দিলাম, একটু তাড়াতাড়ি যাতে এটা শুকনো মতো হয়ে আসে। একটু কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা না দিলে হবে, আপনারা একটু হাতে টাইম থাকলে কর্নফ্লাওয়ার না দিলেও হবে, কিন্তু যদি তাড়া থাকে তাহলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে তাড়াতাড়ি একটু শুকনো করে নেবেন।
আমার এটা প্রায় শুকনো অনেকটা হয়ে এসছে। আমি একটু এলাচের গুঁড়া দিয়ে দেবো। আমি এলাচ গোটা দিয়েছি যেহেতু, অল্প করে এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, খেতে একটু ভালো সেন্টটা ভালো হবে। তা ফুটে ফুটে অনেকটা শুকনো মতো হয়ে এসছে। আর একটু শুকনো করে আমি একটা প্লেটে সার্ভ করব। বন্ধুরা, এটা শুকনো হয়ে গেলে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। বন্ধুরা, আমি একটা এই হাফ আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। প্লেটে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে ঢেলে নিয়েছি, হালকা ঠান্ডা করে ঢেলে নিয়ে আবার তার উপরে একটু বাদাম ছড়িয়ে এটা একটু আমি সার্ভ করে নিয়ে এটা আমি এটা একটু পরে এবার আমি ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজে আধ ঘন্টা দিয়ে এটা বার করে নেব। আর বন্ধু, আরেক আরেকটা আমি একটু রেখেছি, আর একটা প্লেটে আমি সেট করব, সেটা একটু আমি কালার দিয়েছি, এটা একটু কালার দিয়েছি। প্লেটে আমি একটু ঘি ঘি ব্রাশ করে নিয়েছি। ঘি ব্রাশ করে নিয়ে আমি এই কালারিংটা এটা সেট করে দেব। কালার দেওয়াটা আমি এতে একটু সেট করে দেব। দিয়ে আমি এটা দুরকম সন্দেশ তৈরি করব।
এটা দু রকমের সন্দেশ হবে, একটা কালারিং হবে, একটা সাদা হবে। বন্ধুরা, এত সুন্দর মানে ফ্লেভার বার হয়েছে, সেন্ট কাঁঠাল দানার এত সুন্দর বরফি হবে, আপনারা না খেয়ে বুঝতে পারবেন না। আপনারা করে খাবেন বাড়িতে, খেলে তবে বুঝতে পারবেন যে জিনিসটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এতে আমি একটু বাদাম, একটু দেখা সুন্দর, খেতেও সুন্দর লাগবে, একটু বাদাম কুচি ছড়িয়ে দিলাম উপর থেকে, একটু বাদাম কুচি ছড়িয়ে আমি এটা ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। এটা ফ্রিজের মধ্যে আধ ঘন্টা সেট করতে দেবো। আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি এবার এটা নিয়ে চলে এলাম ফ্রিজ থেকে। এবার আপনি আপনাদের সামনে পিস পিস করে কেটে আমি দেখাবো সন্দেশটা কত সুন্দর হয়েছে। এটা কাঁঠালের দানার সন্দেশ। আমি কাঁঠালের দানা বীজ যেটা বলে, বীজটাকে দিয়ে আমি এই সন্দেশটা করেছি। এই সন্দেশটা আপনারা খেলে তবে বুঝতে পারবেন যে এর কতটা টেস্ট, কত সুন্দর হয়েছে সন্দেশটা, কত সুন্দর হয়েছে, আপনি দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমি এটা পিস কেটে নিয়েছি সন্দেশের মতো করে, বরফি সন্দেশ। এটা কত সুন্দর হয়েছে, এটা সুন্দর আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কত সুন্দর হয়েছে। এই এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। এটা বাড়িতে একদিন বানিয়ে খাবেন, তারপরে বুঝতে পারবেন এর টেস্ট কত সুন্দর।
এই এটা দাও না,
হুম, কাঁঠালের বীজ দিয়ে যে এত সুন্দর একটা সন্দেশ করা যায়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি এটা দু দুই কালারটা করেছি, একটা কালার দিয়ে করেছি আর একটা এমনি সাদা করেছি। হ্যাঁ, আমাদের বাচ্চাদের একটু খাইয়ে দেখাই এক জিনিসটা কেমন হলো। এ
দাও এটা দাও,
খেয়ে দেখ,
একটা লাইক করে দিন,
হাতে হাত দিয়ে খেয়ে দেখো তো এটা কেমন হলো, এটা কেমন হয়েছে।
সবাই লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা লাইক করে দেবেন, আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।